দিল্লির শাহী জামে মসজিদ, ওই মার্কেটগুলো দেখলাম, টুকটাক কেনাকাটা হলো। এখন যাচ্ছি দিল্লির লাল কেল্লার এদিকে। লাল কেল্লার এদিকে যাচ্ছি, তো সময় প্রায় শেষ। লাল কেল্লায় সন্ধ্যা 6টায় একটা শো আছে, ওই শোটা দেখার ইচ্ছা আছে, দেখি। এটা দিল্লির মেইন রাস্তা।
লাল কেল্লার দিকে যাচ্ছি, সামনেই আর এক মিনিটের মধ্যেই লাল কেল্লা যেই রাস্তাটা সেটা দেখতে পাবো। লালকেল্লা পুরনো দিল্লির সর্বাপেক্ষা জনপ্রিয় দর্শনীয় স্থান। প্রতি বছর সহস্রাধিক পর্যটক এই কেল্লাটি দেখতে আসেন। এই কেল্লার প্রাঙ্গণে প্রতি বছর 15ই আগস্ট জাতীয় স্বাধীনতা দিবস উপলক্ষে ভারতের প্রধানমন্ত্রী জাতীয় পতাকা উত্তোলন করেন এবং জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। লালকেল্লা পুরনো দিল্লির বৃহত্তম স্থাপনাও বটে। বর্তমানে সন্ধ্যায় লাইট অ্যান্ড সাউন্ড শোর মাধ্যমে কেল্লার আর মুঘল ইতিহাসের প্রদর্শনী করা হয়। এখানে ভারতের স্বাধীনতা সংগ্রামে শহীদদের স্মৃতিতে একটি জাদুঘরও রয়েছে। এই জাদুঘর ছাড়াও রয়েছে একটি পুরাতাত্ত্বিক জাদুঘর ও একটি ভারতীয় যুদ্ধ স্মারক সংগ্রহালয়। আপনি চাইলে এই রাস্তা দিয়ে হেঁটে যেতে পারেন কেল্লার যে দরজা মূল ফটকে, অথবা অটো দিয়েও যেতে পারেন।
এই লাল কেল্লাতে ঢোকার জন্য যেটার ওই যে রিক্সা দিয়ে যেতে হয়, অনেক দূর পর্যন্ত রিক্সা, ওই রিক্সা দিয়ে যেতে হয়, সেটা রিক্সার টিকিট কাটতে হয় এই লাল কেল্লার জন্য। এখানে টিকিট কাটছি, রিটার্ন টিকিট সহ আর কি 24 টাকা, রিটার্ন টিকিট সহকারে 24 টাকা। এখন রিক্সা আসবে, আসলে তারপরে ওই অটো যে রিক্সা, এই যে অটো রিক্সা, এই অটো রিক্সাতে সবাই যারা যারা যাবে তারা লাইন ধরছে, লাইন ধরে দাঁড়িয়ে আছে, লাইন ধরে এখন যাবে, আসুক আগে।
অটোতে করে আমি এখন লাল কেল্লার দিকে যাচ্ছি। এই কেল্লার ইতিহাস পর্যালোচনা করলে এখন দেখা যায় যে সপ্তদশ শতাব্দীতে প্রাচীর বেষ্টিত পুরনো দিল্লি শহরে একটি কেল্লা নির্মাণ করেন মুঘল সম্রাট শাহজাহান। পরবর্তীকালে সেই কেল্লার নামই হয় লাল কেল্লা। 1857 সাল পর্যন্ত এই দুর্গই ছিল মুঘল সাম্রাজ্যের রাজধানী। এরপর শেষ মুঘল সম্রাট দিল্লি বাহাদুর শাহকে নির্বাসিত করে ভারতের রাজধানী কলকাতায় স্থানান্তরিত করে ব্রিটিশ সরকার। 1947 সাল পর্যন্ত ব্রিটিশরা এই দুর্গটিকে একটি সামরিক ক্যাম্প হিসেবে ব্যবহার করত। বর্তমানে এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র এবং ভারতীয় প্রজাতন্ত্রের সার্বভৌমত্বের একটি শক্তিশালী প্রতীক। প্রতি বছর ভারতীয় স্বাধীনতা দিবস উপলক্ষে ভারতের প্রধানমন্ত্রী লালকেল্লার লাহোরি গেট সংলগ্ন একটি স্থানে জাতীয় পতাকা উত্তোলন করে থাকেন। 2007 সালে লালকেল্লা ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে নির্বাচিত হয়।
1648 সালে এই কেল্লা নির্মাণ শুরু হয় মুঘল সম্রাট শাহজাহানের সময়। সেই সময় কেল্লার রং কিন্তু মোটেও লাল ছিল না, বরং ছিল ধবধবে সাদা। কেল্লা তৈরি হয়েছিল সাদা চুনা পাথর দিয়ে, আর কেল্লার নাম ছিল কিলা এ মোবারক। কেল্লা নির্মাণ করতে সময় লাগে প্রায় 10 বছর। কেল্লার প্রধান কারিগর ছিলেন ওস্তাদ হামিদ এবং ওস্তাদ আহমেদ। ব্রিটিশ আমলে কেল্লার রং এবং নাম দুইটি পরিবর্তিত হয়। কেল্লার চুনাপাথর ভেঙে পড়তে শুরু করলে ইংরেজরা এর মেরামত করে এবং কেল্লার গায়ে লাল রং করে দেয়। সেই থেকে কেল্লার নাম হয় লাল কেল্লা। আপনারা দেখতে পাচ্ছেন এই ফটকের ভিতর দিয়ে লাল কেল্লার ভিতরে প্রবেশ করে। এই যে দরজাটা দেখা যাচ্ছে সেটাই লাল কেল্লার ভিতরে প্রবেশ করার দরজা। লাল কেল্লার স্থাপত্য অপূর্ব সুন্দর। মুঘল সম্রাটদের রুচি এবং আভিজাত্যের পরিচয় দেয় এই কেল্লা। আর এই কেল্লার রং মহলটি দেখতে চোখ যেন আপনা থেকে ছানা বড় হয়ে যায়। কেল্লার সর্বদক্ষিণে অবস্থিত কক্ষ দুটি ছিল জেনানা বা মহিলাদের বাসস্থান। ছোট কক্ষটির নাম মমতাজ মহল এবং অপরটির নাম রংমহল। কেল্লার দুটি প্রধান ফটক আছে, একটি হচ্ছে দিল দরজা ও লাহোর দরজা। আসলে কেল্লার এই দরজাটি পাকিস্তানের লাহোরের দিকে খুলতো, সেটির নাম হচ্ছে লাহোর দরজা। প্রতি বছর স্বাধীনতা দিবসে লাহোর দরজার সামনে জাতীয় পতাকা উত্তোলন করে। এটি হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকেই ভিতরে ঢোকার জন্য প্রবেশপত্র গ্রহণ করা হয়। ভারতীয়দের জন্য 30 রুপি আর ফরেনারদের জন্য 400 রুপি করে।
প্রতিদিন এখানে প্রায় 6টার দিকে লেজার শো হয় আর কি, 6টার দিকে লেজার শো হয়, কিন্তু আজকে তো শুক্রবার ফ্রাইডে, যে কারণে লেজার শোটা সাপ্তাহিক বন্ধ আজকে। এই সাপ্তাহিক বন্ধের কারণে আজকে আর লেজার শোটা আর দেখা হলো না আমার। অন্য এক সময় হয়তো বা সুযোগ হলে দেখবো। তো আজকে লেজার শোটা দেখতে পারলাম না। এখানে লেজার শোতে তাদের ইন্ডিয়ার যে হিস্ট্রিক্যাল যে বিষয়গুলো আছে সেখানে উল্লেখ করা হয় এবং এখানে দেখায়। লেজার এই যে ইয়েগুলো আছে, যে দেয়ালগুলো, দেয়ালের মধ্যে লেজারগুলো মারে রাত্রের অন্ধকারে, যে খুব সুন্দর লাগে দেখতে। তো লেজার শোটা আজকে দেখা হলো না, কারণ আজকে লেজার শো এর অফ ডে, সেজন্য আর দেখা হলো না। আর সন্ধ্যা হয়ে গেছে দেখে আর ভিতরে আর সে যাওয়া হয় নাই, গেট বন্ধ করে দিচ্ছে। তো এই হলো, পরবর্তীতে আবার কখনো দেখলে তখন আবার দেখাবো। লাল কেল্লার পাশে যে এটা, এইখানে একটা ইয়ে আছে 5-27-এ, তো দেওয়ালি উপলক্ষে মনে হয় পার্ক দিয়েছে আর কি, এরকম একটা পার্কের মতো এখানে সবাই এই ফেস্টিভ্যাল আর কি পালন করতেছে। এই যে এই ফেস্টিভ্যাল, এখানে আমি যাবো, যাই দেখি ভিতরে কি আছে।
আমি এখন লাল কেল্লার পাশে যে মেলাটি বসছে, তো সেই মেলাটিতে এখন প্রবেশ করতেছি সিকিউরিটি গেটে দিয়ে। এখানে অনেক মানুষের সমাগম, শত শত মানুষ এখানে আসছে এই মেলাতে বা পার্কে।
তো দেখে মনে হচ্ছে এটা অস্থায়ী একটা মানে পার্ক বা মেলা হবে, ছোট ছোট স্টল। তো আমাদের দেশে যেই রকম মেলা হয় আর কি, ওই রকম মেলার মতোই ছোট ছোট স্টল আছে, বিভিন্ন সামগ্রীর বিভিন্ন ধরনের জিনিসপত্র নিয়ে বসছে এবং বাচ্চাদের বিভিন্ন ধরনের রাইড আছে বা বড়দের ওঠার জন্য বিভিন্ন ধরনের রাইড আছে এখানে। তো অনেক বাচ্চারাই এখানে উঠতেছে বিভিন্ন রাইডে, ওরা মজা করতেছে, আনন্দ করতেছে এবং অনেক ফ্যামিলিও আসছে তাদের পরিবারবর্গ নিয়ে এবং অনেকে সিঙ্গেল আসছে, বন্ধুবান্ধব নিয়ে আসছে, তাই দেখতে পাচ্ছি। তো আমাদের দেশের <clears throat> যে এরকম মেলা হয় আর কি, ওই রকম মেলার মতোই একটু মানে খুব সুন্দর করে ছিমছাম করে গুছানো হয়েছে এবং নিচে একটা কার্পেটিংয়ের ব্যবস্থা রাখা হয়েছে। তো এইটা দেখে মনে পড়ে গেল যে আমাদের যে দেশে যে মেলা হতো, এখানে আমরা 10 টাকা করে এই 4-5টা ইয়ে নিতাম আর কি, চরকি, এবং এগুলো দিয়ে সাবান বা বিভিন্ন জায়গায় এইভাবে নিয়ে ঠিক টার্গেট করে ফেলতাম। ভাগ্য ভালো থাকলে সাবান পেতাম বা কোনো ধরনের চকলেট বা কোনো যে কোনো কিছুই জুস টুস পাওয়া যেত। তো পাশেই বিভিন্ন রাইড চলতেছে, বাচ্চারা আনন্দ করতেছে, ভালোই লাগতেছে যে লাল কেল্লা দেখতে আসছি, সেখানে আবার এখানে ঐতিহ্যের সাথে আবার একটু মেলাও দেখতে পেলাম, ওদের ভারতীয়দের যে মেলাটা আসলে ওরা কীভাবে সেলিব্রেট করে বা মেলায় কি করে ওরা। তো রাইডগুলো সুন্দর, যে কোনো বাচ্চারা আসলে এখানে অবশ্যই আনন্দ করতে পারবে। আর একটু সামনে এগিয়ে যাই আমি। তো সিসিটিভি দিয়ে নিয়ন্ত্রিত এই মেলাটি, এটাই আর কি এখানে নোটিশ টানানো হয়েছে, মেলায় কোনো অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে, সবাইকে সতর্ক করে দেওয়া হয়েছে। এখানে আবার কিছু ফুডের স্টল আছে। তো ভারতীয় অনেকে খাবার টাবার যেগুলো খায়, পানিপুরি, ফুচকা, এইসবের দোকানগুলো আছে এটাতে। সন্ধ্যার পরে তো এখন তো প্রায় <clears throat> সন্ধ্যা হয়ে গেছে, তাই আলোকসজ্জাগুলো সুন্দর লাগতেছে মেলার। আমি ঘুরে ঘুরে দেখতেছি, বিভিন্ন স্টলগুলো ঘুরে ঘুরে দেখতেছি। তো এখানে আবার প্রাইসও লেখা আছে, যে বিভিন্ন স্টলের যে অফারিং প্রাইস 20 রুপি করে বা 30 রুপি করে, এরকম কিছু জিনিসগুলো ওরা ফিক্সড মানে দামে বিক্রি করতেছে আর কি, এই অফারিং প্রাইস এর মাধ্যমে এই স্টলগুলোতে।
বাচ্চাদের খেলনা সাজানো, খেলনার দোকান। এটা হচ্ছে বন্দুকের যেই ওই বেলুন ফুটানো আর কি, পাখি শিকারের বন্দুক দিয়ে বেলুন ফুটানো। তো এগুলো মেলাতে আমরা অনেক ফুটাইছি, তবে ওইটার জন্য কোনো দোকান ছিল না, আলাদা রাস্তায় দাঁড়িয়ে থাকতো আর কি যারা এগুলো বেলুন নিয়ে আসতো। এখানে বিভিন্ন কাঁসার দিয়ে তৈরি বিভিন্ন শোপিস, বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর কাঁসার তৈরি অনেক কিছুই দেখতে পাচ্ছি এখানে। এবং বিভিন্ন শোপিস আছে, আছে ফুলদানি আছে। তো একটু ভিন্নতা আছে, অনেক কিছুই দেখা যায় আমাদের দেশে পাওয়া যায় না, এখানে খুব সুন্দর সুন্দর জিনিসগুলো দেখতে পাচ্ছি। তো এই সাইডে আবার বাচ্চারা ওয়াটার রাইড করতেছে, কিছু পানির মধ্যে বাচ্চাদেরকে আর কি বিভিন্ন একটা বোটিং সিস্টেম রেখে দিচ্ছে আর কি, ওরা খুব মজা পাচ্ছে ছোট ছোট। তো এর মধ্যে হাঁটতে হাঁটতে আমি একটু ইয়ে খেয়ে নিলাম, যে মাঠা টাইপের আর কি, দই দিয়ে বানানো, একটু অন্যরকম লাচ্ছি টাইপের। তো 30 টাকা করে পার গ্লাস, ভালোই লাগছে। তো এখানে রং আলাদা বানিয়ে দিচ্ছে। তো ঘুরতে ঘুরতে আমি আবার মেলা থেকে বের হয়ে আসলাম। লাল কেল্লার অপরূপ সৌন্দর্য দেখতেছি, রাতের যে লাইটিং সিস্টেম খুব ভালো লাগছে, অসাধারণ।
আগ্রা আমাদের যে লাল কেল্লাটা, দিল্লির লাল কেল্লাটা দেখা শেষ করে এখন মেট্রো স্টেশন লাল কেল্লা, এই মেট্রো স্টেশন লাল কেল্লা, এখানে মেট্রো দিয়ে যাব ইন্ডিয়া গেট, দিল্লি ইন্ডিয়া যে গেট আছে সেই গেট স্টেশনে। এখন চলে যাচ্ছি আমার হোটেলে নিজামুদ্দিন এরিয়াতে, লাল কেল্লা থেকে চলে যাচ্ছি মেট্রোতে করে। তো যেহেতু কালকে সকালে আগ্রার প্ল্যান আছে, সেহেতু এখন চলে যাচ্ছি মেট্রো থেকে।